রং বেরঙের ডালিয়া,
আমরা বরণ করব এবং আমরা
কত সুন্দর, কত বড় বড় গাঁদা ফুল হয়ে রয়েছে, চন্দ্রমল্লিকা ফুল, অপূর্ব অপূর্ব অসাধারণ, দারুণ দারুণ। দেখুন কি সুন্দর সুন্দর গাছ, দেখুন চিচিঙ্গা হয়ে রয়েছে, রয়েছে কত দেখুন টবের মধ্যে, দারুণ, কি অসাধারণ সব গাছ। দেখুন পুষ্পপ্রেমী সংগঠন।
আমাদের প্রাণ, আমাদের খুব কাছে।
জোরে হাততালি দিন আমাদের ফুল মেলা হচ্ছে। আর এদিকটা হচ্ছে রামকৃষ্ণ শিক্ষালয় স্কুল, আর তার মধ্যেই আপনারা গাড়ি পার্কিং করতে হবে আপনাদের এখানের মধ্যে। রেখে দিলাম রামকৃষ্ণ শিক্ষালয় স্কুলের মধ্যে। আর এবারে ফুল মেলার গেটের মধ্যে প্রবেশ করব। বন্ধুরা, মধ্য হাওড়া বিজয়ানন্দ পার্কের একদম সামনে আছি, আর সেই মধ্য হাওড়া বিজয়ানন্দ পার্কেই হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ফুল মেলা। আর সেই ফুল মেলার মধ্যে প্রবেশ করব। দেখুন আমার পিছন দিকে সেই ফুল মেলার গেট দেখা যাচ্ছে। এবছরে কি কি ফুল এসছে বা কি কি ফলের গাছ এসছে সবই আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখা, দেখা যাক দু হাজার ছাব্বিশ সালের সেই ফুল মেলার কি কি এসছে। চলুন ভিতরে যাওয়া যাক। দেখুন এটি ফুল মেলার গেট, একদম গেটের সামনে আছি এবং সেখানে
প্রত্যহ বিকাল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে এই ফুল মেলা।
ফুল মেলার ভিতরে যাচ্ছি। দেখুন মানুষজন এখানে যারা দেখা হয়ে গেছে তারা বেরিয়ে আসছে এবং যাদের এখনো দেখা হয়নি তারা ভিতরে ঢুকছে। বন্ধুরা, আপনাদের পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি। সেই ফুল মেলার একদম প্রথমে ঢুকেই যে অংশটি লক্ষ্য পড়বে সেই অংশটি আপনাদেরকে তুলে ধরছি। ফুল মেলা প্রবেশ করলাম এবং দেখুন কত কত ফুল গাছ এখানে এসছে। দেখুন আপনাদের সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রথমেই দেখুন ডালিয়া, দেখুন কত রকমের ডালিয়া, দেখুন কত রকমের কালারফুল ডালিয়া এখানে রয়েছে। দেখছেন কত সুন্দর ডালিয়া এখানে এসছে, কত রকমের রং বেরঙের ডালিয়া। সেলফি জোন করা আছে, সেখানে অনেকে সেলফি তুলছে। লেখা রয়েছে হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশ এখানে লেখা রয়েছে। এটি সেলফি জোন, এটি একদম ঢুকেই বাম দিকে রয়েছে। প্রথমেই ফুল মেলার মধ্যে প্রবেশ করে গেছি। চারদিক আলো ঝলমল আর ফুলে ফুলে ভরা চারদিক, আর স্টেজে সাংস্কৃতিক অনুষ্ঠান গান হচ্ছে। দেখুন আমার পিছন দিকে আছে স্টেজ, এবং আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত ফুল মেলাটাই দেখাবো।
Thank you, thank you so much.
চলুন তাহলে দেখা যাক কত কত ফুলের গাছ এখানে এসেছে।
সুমন্তীকে আমাদের পক্ষ থেকে আমাদের দক্ষিণ হাওড়ার বিধায়িকা মাননীয়া নন্দিতা চৌধুরী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখুন কত রকমের ডালিয়া ফুল এখানে,
হাওড়া ফুলমেলা দু হাজার ছাব্বিশের মঞ্চ গতকাল উদ্বোধন হওয়ার পর থেকেই এমনই ভাবে বারে বারে নক্ষত্র খচিত মঞ্চ।
এদিকটা বাহারের গাছ রয়েছে, বিভিন্ন রকমের বাহারের গাছ এদিকটা রয়েছে।
এই মুহূর্তে
এদিকটা রয়েছে গোলাপ, কত কত রকমের গোলাপ দেখুন এদিকটা।
পেয়েছি আমাদের প্রিয় দিদি মাননীয় বিধায়িকা, দক্ষিণ হাওড়ার বিধায়িকা মাননীয়া নন্দিতা চৌধুরী মহাশয়াকে আমরা মঞ্চে আসার জন্য তাকে অনুরোধ করব, তাকে আমরা বরণ করব এবং আমরা আবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে যাব।
দেখুন কি বড় বড় গোলাপ ফুল দেখুন, কত সুন্দর বড় বড় গোলাপ ফুল দেখুন এখানটা।
যেমন রাজীবের মধ্যে রয়েছেন, কালকে উদ্বোধন হয়েছে, প্রচুর মানুষের সমাগম হয়েছিল, বহু বিশিষ্ট মানুষ কালকে ছিলেন, আজকেও আমরা বহু বিশিষ্ট মানুষকেও পাচ্ছি, পাবো এবং তার সঙ্গে পেয়েছি আপনাদের একদম গমগম করছে
দেখুন এখানেও কত গোলাপ দেখুন, দেখুন কত সুন্দর গোলাপ ফুল দেখুন। দেখুন এদিকটাও একটা গাছে কত রকম
আর এই
মানুষ।
গোলাপ হয়েছে দেখুন, কমলা রঙের কি সুন্দর গোলাপ।
মুহূর্তে পেয়ে গেলাম নন্দিতা চৌধুরী মহাশয়া, আজকের আমাদের সকলের উপহার দিচ্ছি।
দেখুন এদিকটাও কত কত গোলাপ ফুল, এদিকটা সাদা গোলাপ, এদিকটা হলদে গোলাপ।
এই স্মারক উপহারটার মধ্যে যেমন পুষ্পস্তবক আছে, যেমন ওম বস্ত্র আছে, তেমন ভাবেই আছে একটা ভীষণ সুন্দর জিনিস, যেটা একটু সকলকে একটু দেখাতে বলবো।
দেখুন কত কত গোলাপ গাছ, আর এক একটা গাছ সবই কিন্তু টবে রয়েছে এখানে। দেখুন টবের মধ্যে গাছ রয়েছে, আর কত সুন্দর দেখুন গোলাপগুলো হয়ে রয়েছে, দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর টবের মধ্যে গোলাপ হয়েছে।
হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশের একটি মিষ্টান্ন, এবং আমরা তার হাতে একটুখানি মাইক্রোফোন দেবো তুলে। ও, আমাদের মধ্যে এসেছেন আমাদের প্রিয় ভাই বাবলু পূর্ণেন্দু, আমাদের তাকেও আমরা বরণ করে দিলাম আমাদের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে।
একটা ছোট্ট টবের মধ্যে দেখুন কত গোলাপ হয়ে রয়েছে, দেখুন সব কিন্তু টবের মধ্যে রয়েছে। দেখুন ঝাঁকে ঝাঁকে গোলাপ হয়েছে এক একটা গাছে।
এই প্রজন্মের এক নাম পূর্ণেন্দু।
দেখুন এই একটা গোলাপ, দেখুন কত কত গোলাপ হয়ে রয়েছে টবের মধ্যে।
এত জিনিস দিল যে মেয়েরা বাপের বাড়িতে এলে তারা যখন ফেরত যায়, ভাইরা হাতে মিষ্টি থেকে শুরু করে কত কি দেয়।
এটি ছোট গোলাপ, কিন্তু ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে হয়েছে। দেখুন এইখানেও গোলাপ, দেখুন এই একটি গোলাপ গাছ, আর আবার একটি গোলাপ গাছ।
আমার ভাই বরাবর এই ফুলের মেলায় আমি সবসময় আসি। ফুলের মতো সুন্দর জিনিস হয় না।
দেখুন কত কত গোলাপ হয়েছে, দেখুন ঝাঁকে ঝাঁকে গোলাপ হয়েছে একটা ছোট্ট টবের মধ্যে।
গানও যেরকম আমাদের মন ভরায়, ফুলও তেমনি আমাদের মন ভরিয়ে দেয়।
দেখুন একটা কতটা গোলাপ হয়েছে।
এত সুন্দর একটা, এত বিরাট ভাবে পুজোতে তার জন্য আমার যাবতীয় আমার সাপোর্ট ওর প্রতি থাকবে।
এদিকটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ফুল মেলার এখানে স্টেজ করা হয়েছে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আনন্দে খুশিতে থাকবেন।
উপরে লেখা রয়েছে হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশ।
দিদিকে অভিনন্দন এবং আমাদের আন্তরিক ভালোবাসা এবং এই ফুল মেলার সঙ্গে যুক্ত আমাদের দিদি, আমাদের প্রাণ, আমাদের খুব কাছের মানুষ দিদি।
আয়োজনে হাওড়া বৃক্ষ ও পুষ্পপ্রেমী সংগঠন।
আমরা সরাসরি চলে যাব অনুষ্ঠানে। ময়ূরিমা পাল, ময়ূরিমা পালকে আমরা মঞ্চে ডেকে নেব। ময়ূরিমা পালকে আমরা মঞ্চে ডেকে নেব।
দেখুন এখানে স্টেজে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সকল সেটা
সরাসরি চলে যাব আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে। চলছে হাওড়া ফুল মেলা অষ্টম বর্ষ।
আমরা খালি আসার জন্য তদ্রূপকে, সুব্রতকে এবং অবশ্যই রথির
হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশের প্রথমে গেট দিয়ে প্রবেশ করেই একদম শেষ প্রান্তে একটি স্টেজ করা হয়েছে এবং সেই স্টেজেই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বিভিন্ন রকমের, এবং সেই স্টেজের একদম সামনে রয়েছি আর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দু হাজার ছাব্বিশ সালের হাওড়া ফুল মেলা।
অরিজিৎকেও।
আমার পিছন দিকে দেখুন কত কত গোলাপের সারি, দেখুন দেখুন এদিকে কত কত গোলাপ গাছ, আর এদিকটা সেদিকটা রয়েছে গোলাপ গাছ। দেখুন সমস্ত ফুল গাছেই নাম লেখা রয়েছে শিল্পীর, যে শিল্পী এই গোলাপ গাছগুলো বড় করেছেন, মানুষ করেছেন এবং ফুল ফুটিয়েছেন, তাদের নাম এই টবের নিচে লেখা রয়েছে। হলদে রঙের গোলাপ ফুল প্রচুর প্রচুর রয়েছে। এবারে আপনাদের দেখাবো ফলের গাছ এবং সবজির গাছ। দেখুন একটা টবের মধ্যে কত রকমের ফল হয়েছে। একটি টবের মধ্যে কমলা লেবু, আম, আমড়া, তেঁতুল, আবার অন্যদিকে রয়েছে কুমড়ো, লাউ, চিচিঙে। দেখুন, চলুন দেখা যাক একটা টবের মধ্যে কত রকমের ফসল বা ফল ফলানো যায়। চলুন দেখা যাক। দেখুন এটি আম গাছ, টবের মধ্যে আম হয়ে রয়েছে। দেখুন এটি কমলা লেবুর গাছ, দেখুন কত কত কমলা লেবু হয়ে রয়েছে একটা ছোট্ট টবের মধ্যে। কুল গাছ, কত কুল হয়েছে গাছটিতে, কত ফুল হয়েছে, গাব হয়ে রয়েছে। দেখুন কত এখানটা গাব হয়ে রয়েছে। দেখুন এখানটা লেবু হয়েছে একই টবের মধ্যেই, দেখুন কত বাতাবি লেবু হয়ে রয়েছে গাছ। দেখুন টবের মধ্যে আম গাছ, আর দেখুন তাতে আম হয়ে রয়েছে। দেখুন কত বড় একটি আম গাছ টবের মধ্যে হয়েছে। মধ্যে লঙ্কা গাছ হয়ে রয়েছে। দেখুন লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে টবের মধ্যে। এর মধ্যে সাদা বেগুনের গাছ, এবং দেখুন সাদা বেগুন হয়ে রয়েছে কত। দেখুন টবের মধ্যে সাদা বেগুন হয়ে রয়েছে। এখানে টবের মধ্যে রয়েছে ব্রোকলি, দেখুন ব্রোকলি হয়েছে টবের মধ্যে। এখানে রয়েছে বাঁধাকপি, টবের মধ্যে বাঁধাকপি হয়ে রয়েছে।
আজকে হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশের মঞ্চে সম্মানীয় দুই অতিথি,
দেখুন কত বড় বড় বাঁধাকপি হয়েছে টবের মধ্যে।
হাওড়া ফুল মেলার দুই আমাদের প্রিয় নাম এবং দুই শুভানুধ্যায়ীও বটে, এবং সেই সঙ্গে আমাদের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন এই ফুলমেলা কমিটির সম্পাদক তথা মোহনবাগান ক্লাবের বর্তমান হকি সচিব মাননীয় শ্রী শ্যামল মিত্র মহাশয়।
হলদে রঙের ফুলকপি, দেখুন বেগুনি রঙের ফুলকপি, সবই কিন্তু দেখুন টবের মধ্যে হয়েছে, টবের মধ্যে হয়েছে। দেখুন এখানে রয়েছে হলদে রঙের ফুলকপি।
এবং এরপরে আমাদের শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের ঐতিহ্যশালী সংগঠন মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী মণ্ডলীর সদস্য
দেখুন এখানে ক্যাপসিকাম, টবের মধ্যে হয়ে রয়েছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম হয়ে রয়েছে। দেখুন এখানেও রয়েছে ক্যাপসিকাম, টবের মধ্যে ক্যাপসিকাম। টবের মধ্যে বেগুন হয়েছে, দেখুন কত বড় বেগুন গাছ, আর তাতে বেগুন হয়ে রয়েছে টবের মধ্যে।
আমরা হ্যাঁ এরপরে আমরা ব্যাচ পরিয়ে দেব এবং উত্তরীয় দেব।
দেখুন এখানটা সাদা বেগুন টবের মধ্যে হয়েছে। দেখুন এখানে টবের মধ্যে বেগুন হয়েছে।
হাওড়া পৌর নিগমের শ্যামলদার আরো একজন সতীর্থ মানুষ।
এখানে টমেটো হয়েছে, কালো রঙের টমেটো, প্রথম দেখছি এরকম টমেটো।
কাজ করছি নিয়ে মোহনবাগানের। আমরা এই গতকালই জানতে পারলাম যে hockey league, Kolkata hockey league শুরু হবে আগামী সাতই মার্চ।
দেখুন একটা টবের মধ্যে টমেটো হয়েছে, আর কালো রঙের টমেটো।
এই হাওড়ার এখানে মোহনবাগান দর্শক হয়, মোহনবাগানই কিন্তু সেই জায়গাটায় প্রথম কলকাতা হকি লিগ আজকে তাই আমি এখানে এসেছি।
টবের মধ্যে টমেটো হয়ে রয়েছে গাছে। এখানে টবের মধ্যে চিচিঙে হয়েছে দেখুন,
অত্যন্ত ধন্যবাদ। এই অনুষ্ঠান সব দিক দিয়ে ভালো হোক, ফুল মেলা খুব ভালো হোক, দেখার মতো হয়েছে, খুব ভালো।
একটা টবের মধ্যে গাছে কত চিচিঙে হয়ে রয়েছে। দেখুন শিম গাছ রয়েছে এখানে, টবের মধ্যে শিম হয়েছে। আর এখানে চিচিঙে গাছ দেখুন, টবের মধ্যে ছোট্ট করে মাচা করা রয়েছে এবং সেই
নমস্কার, জয় মোহনবাগান।
গানে গানে আমাদের এই প্রজন্মের এক নাম হাওড়া জেলার সঙ্গীত জগৎ।
মাচা দিয়ে কত চিচিঙে হয়ে ঝুলছে দেখুন একটা টবের মধ্যে, কি সুন্দর দেখতে লাগছে। দেখুন এখানে টবের মধ্যে লাউ গাছে লাউ হয়েছে, সম্ভবত এটি চাল কুমড়ো টবের মধ্যে হয়েছে।
প্রথমত একটা জোরে করতালি হবে সাধনদার জন্য, একটু জোরে সবাই মিলে।
দেখুন টবের মধ্যে লাল রঙের সিম হয়ে রয়েছে, বেগুনি রঙের সিম।
আমাদের হাওড়ায় বিভিন্ন সংস্কৃতি কর্মী আমরা হতে পারি, হওয়ার সুযোগ।
টবের মধ্যে কুমড়ো হয়েছে দেখুন, টবের মধ্যে কুমড়ো গাছ, তাতে কুমড়ো হয়েছে, কি অপূর্ব লাগছে দেখতে।
আচ্ছা, আমি সুদীপ্ত বাবুকে দেখেছি এবং এখান থেকে আমার বিভিন্ন
চিচিঙে হয়ে রয়েছে, দেখেছেন কত সুন্দর। এদিকে লাউ হয়ে রয়েছে কি সুন্দর। একটি কাঁকড়া গাছ রয়েছে দেখুন, এটি করলা গাছে দেখুন কত করলা হয়েছে টবের মধ্যে, কি অপূর্ব দৃশ্য দেখুন। এটা দেখুন কুমড়ো হয়েছে টবের মধ্যে। এখানে দেখুন বেগুনি রঙের সিম হয়েছে কত গাছে, বেগুনি রঙের সিম হয়ে আছে দেখুন। টবের মধ্যে লাউ গাছে লাউ হয়েছে, বাও কি সুন্দর দেখুন কুমড়ো হয়েছে টবের মধ্যে। এদিকে টবে লাউ হয়ে রয়েছে, এদিকটা টবে কুমড়ো হয়ে রয়েছে। টবের মধ্যে বেগুন হয়েছে দেখুন, একটা টবের মধ্যে কি সুন্দর লাউ হয়ে রয়েছে, চাল কুমড়ো। তবে আমড়া গাছে আমড়া হয়েছে, নিচে বাঁধাকপি দেখুন, ওলকপি, টবের মধ্যে ওলকপি হয়ে রয়েছে। টবের মধ্যে বরবটি কড়াই হয়েছে, টবের মধ্যে সাদা বেগুন হয়ে রয়েছে গাছে, কমলা লেবু হয়ে রয়েছে দেখুন টবের মধ্যে
Thank you. এটা আমার গাইবার সৌভাগ্য হয়েছিল এই গানটা, অনেকে জানেন অনেকে জানেন না। তাদের মতো যুবতীর মতো থাকলে কাজটা অনেক সহজ হয়ে যায়। আমার সেকেন্ড গান, সময় খুব অল্প।
কমলা লেবু হয়ে রয়েছে। এটা আম হয়ে রয়েছে দেখুন, আম গাছে আম হয়ে রয়েছে। এটি কামরাঙা গাছ, দেখুন কত কামরাঙা হয়ে রয়েছে গাছের মধ্যে, দেখুন কামরাঙা হয়ে রয়েছে।
এখানে অনেকে বাচ্চা আছে, তাদের জন্য স্পেশালি এই গানটা, স্পেশালি লুকোচুরি ছবি।
এই টবের মধ্যে গাছটি হয়েছে। বেল গাছ, বেল হয়ে রয়েছে দেখুন টবের মধ্যে, টবের মধ্যে একটি বড় বেল গাছ। এদিকটা রয়েছে বাহারে গাছ, বিভিন্ন রকমের বাহারে গাছ রয়েছে এদিকটা দেখুন কত সুন্দর বাহারে গাছ হয়ে রয়েছে এখানে। দেখুন এদিকটাও রয়েছে বাহারে গাছ, দেখুন কত রকমের বাহারে গাছ, সবগুলোর নাম আমি জানি না, আপনাদের ভিডিও দেখাচ্ছি, আপনারাই কমেন্ট বক্সে বলবেন এগুলো গাছগুলোর কি কি নাম। কত রকমের বাহারে গাছ দেখুন, দেখুন এগুলো ফার্ন, ফার্ন রয়েছে এখানে।
দেখুন কত রকমের বাহারের গাছ, অসাধারণ অসাধারণ, কত রকমের কালেকশন দেখুন টবের মধ্যে সেই ঘর সাজাবার বাহারের গাছ। এদিকটাও বাহারের গাছ দেখুন, এদিকটা কত রকমের বাহারের গাছ রয়েছে দেখুন, কত রকমের বাহারের গাছ রয়েছে এখানে। রয়েছে ক্যাকটাস, দেখুন কত রকমের ক্যাকটাস রয়েছে এখানে, দেখুন কত রকমের ক্যাকটাস দেখুন। ক্যাকটাস
জোরে হয়ে যাক, জয় মোহনবাগান, জোরে হোক, জয় মোহনবাগান।
এদিকটাও দেখুন কত রকমের ক্যাকটাস রয়েছে,
আমরা কিন্তু মোহনবাগানের ভীষণ ভক্ত সবাই।
দেখুন কত রকমের ক্যাকটাস এখানে রয়েছে দেখুন,
আমরা পরবর্তী পরবর্তী শিল্পীকে ডেকে নেব, অদিতি।
সাউন্ডা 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 খারাপ।
এদিকটাও রয়েছে ক্যাকটাস,
হ্যালো হ্যালো হ্যালো,
কত রকমের ক্যাকটাস এখানে রয়েছে দেখুন।
আমরা পরের শিল্পীকে ডেকে নেব, অদিতি দাস। এবং
শুভেন্দুর গানের পরে একটা কথা বলতে হবে যে মিউজিশিয়ানের সঙ্গে কিন্তু মোহনবাগানের এই নতুন গানটার ওর কোনো রিহার্সাল ছিল না, তাও কিন্তু সত্যি আমরা ভালো গান শুনলাম।
ফুলের গাছ, কি সুন্দর একটি গাছ, গাছটার নাম বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর গাছ। দেখুন এদিকটাকে
একবার ওনাদের জন্য জোরে হাততালি অবশ্যই যারা বাজালো।
কি সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে,
আর।
কত কত সুন্দর ফুল গাছ দেখুন।
নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অসংখ্য শুভেচ্ছা জানাই শ্যামলদাকে। এখানে বসে আছে জয়দীপ, সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ছোটদের আমার ভালোবাসা।
দেখুন এদিকটা কত সুন্দর সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর ফুল এখানে রয়েছে, অপূর্ব অপূর্ব, খুব সুন্দর, অসাধারণ কালেকশন রয়েছে এখানে।
দারুণ দারুণ। দেখুন এদিকটা কত সুন্দর লাগছে, দেখুন এদিকটা দেখুন কত কত ফুলের মেলা এই হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশে এখানে এসেছে। দেখুন কত কত ফুলের ডালি সাজিয়ে আমাদের জন্য রেখেছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, দেখুন কত রঙের, কত রকমের ফুল। দেখুন গাঁদা, দেখুন কত সুন্দর, বাহ! দেখুন গাঁদা, কত বড় বড় গাঁদা ফুল দেখুন। দেখুন এদিকটা কত বড় বড় গাঁদা ফুল, দেখলে চোখ জুড়িয়ে যায়। দেখুন কত রকমের ফুল, দেখুন এদিকটা গাঁদাগুলো অসাধারণ, দেখলে চোখ জুড়িয়ে যায়। দেখুন কত সুন্দর গাঁদা ফুল। দেখুন এদিকটা কত কত ফুল, থোকা থোকা চন্দ্রমল্লিকা ফুল এখানে হয়ে রয়েছে, অপূর্ব, এক্সেলেন্ট।
এই অনুষ্ঠানে হাওড়া ফুল মেলার মধ্যে প্রচুর মানুষ আসছে এই এই মুহূর্তে দর্শক আসনে যারা আছেন মাননীয় অতিথি, তাদের কাছে শ্যামলদা পৌঁছে যাচ্ছেন।
দেখুন এক একটি টবের মধ্যে কত সুন্দর ফুল রয়েছে। দেখুন
মাননীয় বিশ্বনাথ দাস মহাশয় আছেন, শ্যামলদা সেখানে আসছেন, আছেন সৌভিক
দেখুন এদিকটা রয়েছে চন্দ্রমল্লিকা, কোনো পাতা দেখা যাচ্ছে না গাছের, শুধু ফুলে ফুলে ভরা চন্দ্রমল্লিকা ফুল।
গানের প্রাক্তন বিশ্বনাথ দাস করে দেবেন এবং
অপূর্ব অপূর্ব, অসাধারণ। এখানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না কত সুন্দর লাগছে এখানটা। রয়েছে গাঁদা, দেখুন কত বড় বড় গাঁদা ফুল রয়েছে টবের মধ্যে। দেখুন কত কত গাঁদা ফুলের সারি, দেখুন দেখুন গাঁদা,
হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের হচ্ছে গানে গানে সৌভিক রায় শুরু হবে গান।
কত বড় বড় গাঁদা ফুল হয়ে রয়েছে এক একটি ছোট টবে। দেখুন ছোট টবে কত কত ফুল রয়েছে। দেখুন
সৌভিক রায়ের গানের পরে
সামনে থেকে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এক একটা ছোট টবের মধ্যে এত এত ফুল হতে পারে।
প্রস্তুত থাকবে হ্যালো হ্যালো
দেখুন এদিকটা টবের মধ্যে ছোট গাঁদা, কিন্তু প্রচুর প্রচুর সংখ্যক ফুটেছে।
নমস্কার, ফুলমেলা কমিটিকে এবং শ্যামলদাকে আমার আন্তরিক ধন্যবাদ করছি।
দেখুন এদিকটাও কত রকমের ফুল রয়েছে। দেখুন দেখুন কত রকমের ফুল। বন্ধুরা, হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর সেই অপূর্ব অসাধারণ সব ফুলের শাড়ি, ফুলের ডালি দেখলে চোখ জুড়িয়ে যায়। আপনারা অবশ্যই এখানে আসবেন এই ফুল মেলাতে, খুব আশা করি খুব ভালো লাগবে সকলের। আমার তো খুব ভালো লেগেছে। আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই ফুল মেলা থাকবে এই বিজয়ানন্দ পার্কে। আপনারা অবশ্যই আসবেন, না দেখলে কিন্তু আপনারা মিস করে যাবেন, কারণ আমার তো দারুণ লেগেছে, আপনাদেরও দারুণ লাগবে। আপনাদের সেই বিজয়ানন্দ পার্ক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আর সেই বিজয়ানন্দ পার্কের ফুল মেলা ঘুরিয়ে দেখাচ্ছি, অপূর্ব অসাধারণ। চলুন এবার দেখা যাক এক একটি টবের মধ্যে ছোট ছোট বড় বৃক্ষ যেগুলো আমরা দেখি সেগুলো ছোট্ট টবের মধ্যে হয়ে রয়েছে, কি অসাধারণ। যেমন আম গাছ, জাম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, সবই কিন্তু এক একটা ছোট্ট টবের মধ্যে হয়ে রয়েছে, অসাধারণ, অপূর্ব। চলুন আমাদের দেখাই। দেখুন কাগজ ফুলের গাছ ছোট্ট টবের মধ্যে, দেখুন দেখুন দেখুন, এগুলো সব বড় বড় বৃক্ষ হয়, কিন্তু এখানে টবের মধ্যে কি ছোট্ট আকারে হয়ে রয়েছে। ছোট্ট একটি অশ্বত্থ গাছ, অসাধারণ। দেখুন কত সুন্দর। দেখুন সমস্ত বড় বড় বৃক্ষকে কিভাবে ছোট্ট আকারে করা হয়েছে। দেখুন কত, দেখুন বট গাছ, দেখুন ছোট্ট একটি বট গাছ, দেখুন একটি টবের মধ্যে বনসাই, দেখুন এখানে রয়েছে, দারুণ দারুণ, অসাধারণ। দেখুন অসাধারণ, দেখুন টবের মধ্যে কিভাবে করা রয়েছে, অপূর্ব অসাধারণ। দেখুন বট গাছ, দেখুন টবের মধ্যে বট গাছ, ওয়াও, দারুণ দারুণ। দেখুন তেঁতুল গাছ, দেখুন টবের মধ্যে তেঁতুল গাছ, দারুণ অসাধারণ, টবের মধ্যে তেঁতুল গাছ, দেখুন দারুণ দারুণ অসাধারণ। দেখুন কত সুন্দর টবের মধ্যে, দেখুন দেখুন কত সুন্দর, দেখুন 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 টবের মধ্যে তেঁতুল গাছ, বাহ দারুণ দারুণ। দেখুন টবের মধ্যে বট গাছ, দারুণ। টবের মধ্যে ঝাউ গাছ দেখুন, দারুণ দারুণ, কি অসাধারণ সব গাছ। দেখুন তেঁতুল গাছ দেখুন টবের মধ্যে, দারুণ। দেখুন এদিকটা রয়েছে দারুণ দারুণ গাছ। দেখুন এদিকটা ডালিয়া, কত ডালিয়া হয়েছে দেখুন এদিকটায়।
তাকেও শ্যামলদা তার দর্শক আসনে গিয়ে তার আসনের সামনে গিয়ে বরণ করে দেবেন।
দেখলেন ফুল এবং বাহারে গাছ, গোলাপ, বিভিন্ন সবজির গাছ, লাউ, কুমড়ো, চিচিঙে, আমড়া, বেগুন, কামরাঙা, কত রকম ফসল।
গৌতম চ্যাটার্জি আরো একজন বিশিষ্ট সমাজসেবী এসেছেন, শ্যামলদা তার কাছে পৌঁছে যাচ্ছেন নিজে, ফুলমেলার সম্পাদক, তিনি বরণ করে নেবেন।
ফুলের মধ্যে গাঁদা ফুল, গোলাপ ফুল, বিভিন্ন মোরগ ফুল, চন্দ্রমল্লিকা ফুল, সবই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
মঞ্চে সায়নদীপ সায়নদীপ দাস এবং এরপরে প্রস্তুত থাকতে অনুরোধ করব সৌরভ ব্যানার্জি, সুস্মিতা ব্যানার্জি।
আরও কত কি ফুলের গাছ, সবের সবগুলোর নাম আমি জানি না। আমার তো দারুণ লেগেছে, এখান থেকে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর এই হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশ।
এই ফুলমেলা চলবে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত।
সমস্তটাই দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। দেখি এদিকে কি কি খাবারের স্টল রয়েছে, সেদিকটা আপনাদের দেখাবো, চলুন।
নমস্কার, প্রথমেই সকল।
এখানে ফুল মেলাকে উদ্দেশ্য করে দেখুন কত কত খাবারের স্টল বসে গেছে। দেখুন এখানে এলে প্রচুর প্রচুর রকমের খাবারের স্টল, সেগুলো থেকে আপনারা খাবার কিনতে পারবেন। দেখুন কত স্টল, বাচ্চাদের মেলার মতো খেলনাও বিক্রি হচ্ছে। দেখুন কত কত স্টল এখানে বসে গেছে। এখানে রয়েছে নক্স খাবার স্টল,
আমরা এই ফুলমেলায় নক্সের যে রেস্টুরেন্ট এখানে করেছে সেখানে বসেছি খাওয়ার জন্য।
এখানে আমরা বসেছি খাওয়ার জন্য।
দেখুন আমরা চিকেন চাউমিন, চিকেন রোল এইসব নিয়েছি এবং খাচ্ছি।
আমরা সেরে নিচ্ছি খাওয়া দাওয়া। দেখুন কত রকমের স্টল হয়েছে, মানুষজন বসে বসে খাচ্ছেন। দেখুন দেখুন এখানে বাজি ফাটলো। ফুলমেলা অনুসন্ধান অফিস, এখানে সিকিউরিটি পুলিশ রয়েছেন। এখানে দেখুন বাচ্চাদের খেলনার দোকানও বসেছে। দেখুন এখানে গোলাপ জামুর দোকান। বন্ধুরা, এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশ। এবারে বাড়ি ফেরার পালা। আস্তে আস্তে সেই ফুলমেলা থেকে বেরিয়ে আসছি, আর আমার পিছনে রয়ে গেল সেই অপূর্ব সুন্দর স্মৃতি আর সেই ফুলের ডালি আর অপূর্ব সুন্দর সেই সঙ্গীত পরিবেশন যেটা স্টেজে হচ্ছে।
সব কিছু স্মৃতি নিয়ে এই হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশ থেকে বেরিয়ে আসছি এবং আপনাদেরকেও দেখালাম কত রকমের ফুল গাছ, কত রকমের গাছ। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই হাওড়া ফুল মেলা দু হাজার ছাব্বিশ আপনাদের কেমন লাগলো। ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।